Hello everyone, welcome back to our YouTube channel The English Way. আমি তোমাদের পূজা ম্যাম। দেখো, তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে একটা অতি থেকে অতি গুরুত্বপূর্ণ একটি ক্লাস, এবং যেই ক্লাসে তোমরা দেখতেই পাচ্ছ এখানে আছে সমস্ত জেনারেল সায়েন্সের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। আজকে আমি তোমাদের জন্য টপিক চুজ করেছি ভাইটামিনস, ঠিক আছে? ভাইটামিনসের একটা চ্যাপ্টার চুজ করেছি যেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এবং এখানে সমস্ত ফ্যাক্ট, সমস্ত ডাটা এবং সমস্ত এমসিকিউ যেগুলো আছে সেগুলো কিন্তু সমস্ত PYQ previous year question থেকে কালেক্ট করা, যেটা আমি বিগত কুড়ি বছর ধরে কালেক্ট করেছি এবং এটার পেছনে আমাকে সত্যি অনেক খাটতে হয়েছে। ক্লাস দিলে যা তার ক্লাস দেওয়া যায়, কিন্তু একটা ক্লাস দেবো সেটার যদি একটা বেস না থাকে, সেটার যদি একটা মানে ম্যাটার না থাকে, সেটা যদি একটা ভালো অবজেক্টের না হয়, তাহলে সেই ধরনের ক্লাস ইউটিউবে দিয়ে কোনো লাভ হবে না বলে আমার মনে হয়। সেই জন্য আমি অযথা ক্লাস না নিয়ে কম ক্লাস দিই, কিন্তু যেটা দিই সেটা খুব বাছাই করে যাতে তোমাদের খুব লাভবান হও তোমরা, সেই রকম ভেবে ক্লাসগুলো আমি দিই। তো ঠিক আছে, আশা করছি ক্লাসটা সবার খুব ভালো লাগবে। ক্লাসটাকে সবাই একটা লাইক, একটা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, ঠিক আছে? তো দেখা দেখো কি কি আছে এই চ্যাপ্টারের মধ্যে, আমরা কি কি পড়তে চলেছি। প্রথমেই দেখো ভাইটামিনস, ঠিক আছে? সি ফাঙ্ক প্রথম উনিশশো এগারো খ্রিস্টাব্দে ভিটামিন আবিষ্কার করেন। খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, এগুলো খুব আসে পরীক্ষাতে, এবং এই সমস্ত প্রশ্ন কিন্তু প্রিভিয়াস ইয়ার কালেক্টেড, এই জন্য তোমরা কেউ এটাকে মিস করবে না, সবাই কিন্তু খাতায় নোট ডাউন করে নেবে। এই ধরনের প্রশ্নই কিন্তু তোমরা এসএসসি জিডি বলো, এমটিএস বলো, তোমাদের সিএইচএসএল বলো, সিজিএল বলো, বা তোমরা ডাব্লিউবিসিএস থেকে শুরু করে স্টেটের W B P, S I, constable, fire operator, তারপরে তোমার আরও পিএসসির যে সমস্ত এক্সামসগুলো আমরা দেখতে পাই, সব ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রশ্নই ওদের কাছে ম্যাটার করে এবং ওরা এই ধরনের প্রশ্নই দেয়, সেটা তোমরা দেখে নিতে পারো প্রিভিয়াস ইয়ার খুলে। আচ্ছা, পরবর্তী ফ্যাক্টটা দেখো কি আছে। মানব শরীরে কোনো ভিটামিন সংশ্লেষিত হতে পারে না, শুধুমাত্র ভিটামিন ডি এবং ভিটামিন কে ছাড়া। মানে আমাদের বডি নিজে থেকে কোনো ভিটামিন তৈরি করতে পারে না, শুধু ভিটামিন ডি এবং ভিটামিন কে আমাদের দেহেই সংশ্লেষিত হয়, ঠিক আছে? আরও আমরা ভেতরে গেলে ডিটেলসে তোমরা বুঝতে পারবে। এখনও পর্যন্ত তিরিশটি ভিন্ন ধরনের ভিটামিনের বর্ণনা আমাদের দেওয়া হয়েছে, তাই তো? আমরা পেয়েছি যেটা, সেটা হচ্ছে তিরিশটি ভিন্ন ধরনের ভিটামিনের বর্ণনা, সেটাই আমরা আগামী এমসিকিউগুলোতে করতে চলেছি। আচ্ছা দেখো, ভিটামিন সাধারণত দু ধরনের হয়, দুটি ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ফ্যাট সলিউবল, একটা হচ্ছে ওয়াটার সলিউবল। এবার সেগুলো কি আমরা সেটা দেখে নেব।
ফ্যাট সলিউবল মানে চর্বি দ্রাবণীয় ভিটামিন, যেটা হচ্ছে vitamin A, D and K. এই ভিটামিন যদি অতিরিক্ত পরিমাণে গ্রহণ করা হয় নিজেদের দেহে, যদি আমরা অতিরিক্ত মাত্রায় গ্রহণ করে ফেলি, তাহলে এটি হাইপার ভিটামিনোসিস নামে একটি অবস্থার সৃষ্টি করে, একটি রোগের সৃষ্টি করে, যার ফলে হেয়ার স্প্লিটেন্স হতে হয় বা দেখা যায়। মানব শরীরে যেই সমস্ত পুরুষ বা মহিলাদের হেয়ার স্প্লিটেন্স হয়, তাহলে মানে তাদের চর্বিতে চর্বি দ্রাবণীয় ভিটামিন মানে ভিটামিন এ, ডি অথবা ই অথবা কে, এই ধরনের ভিটামিন কিন্তু শরীরে অধিক মাত্রায় আছে, তার জন্য এই ধরনের সমস্যা তারা সম্মুখীন হন। নাম্বার টু দেখো, জলে দ্রবণীয় vitamin, vitamin B, C and P. জলে দ্রবণীয় ভিটামিন অতিরিক্ত পরিমাণে গ্রহণ করা হলে সেটা বডি থেকে ওয়াশড আউট হয়ে যায়, সেটা বডি নিজে থেকেই ওয়াশ আউট করে দেয়, ঠিক আছে। আচ্ছা, নেক্সটটা দেখো, ইম্পর্টেন্ট এমসিকিউ। এখান থেকে শুরু হচ্ছে তোমাদের কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ। তোমাদের এই ধরনের জি জিকে জেনারেল সায়েন্সের ক্লাসেস আমি আগামী দিনেও দেব, এবং যারা ভাবছো যে ম্যামের কাছ থেকে ক্লাস করব, তারা ডেফিনেটলি এখানে আমার নম্বর দেওয়া আছে, এই নম্বরে তোমরা যে কেউ কল করে বা হোয়াটসঅ্যাপ করে অ্যাডমিশন নিতে পারো। তোমাদের দায়িত্ব সহকারে আমি সমস্ত এক্সামসের জন্য জিকে, জিআই এবং তোমাদের ইংলিশটা করিয়ে থাকি। ইংলিশের ক্লাস তো অলরেডি তোমরা দেখেছো আমার চ্যানেলে, আগামী দিনে আরও আপলোড হবে ইংলিশের ক্লাস, ডেসক্রিপটিভ হোক বা সেটা অবজেক্টিভ। ঠিক আছে, লেট না করে দেখো প্রথম প্রশ্নটা কি আছে। ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? এখানে এটা বাংলার এ টাইপ হয়ে গেছে, এখানে হবে ভিটামিন এ, ঠিক আছে। রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম কি হচ্ছে দেখো, thiamine. Very very important question, এগুলোই কিন্তু বারবার এক্সাম হলে আসে, তো সবাই গুরুত্বপূর্ণভাবে স্টার দিয়ে এই সমস্ত ডাটা যেখানে আমি এনেছি এমসিকিউসগুলো সবাই নিজেদের খাতায় নোট ডাউন করে অবশ্যই মুখস্থ করবে। আর ক্লাসটা কেমন লাগলো সবাই আমাকে জানাবে। আর যারা আমার ব্যাচে ভর্তি হতে চাইছো তারা এই নম্বরে আমাকে টেক্সট করতে পারো, এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা কল কল করতে পারো। এবং যারা ভাবছো আমার গ্রুপে অ্যাডমিশন নেবে তারা যোগাযোগ করে নিও। অতি স্বল্প মূল্যের বিনিময়ে ক্লাস করানো হয় এবং মাসিক মাইনের ব্যবস্থা আছে, অর্থাৎ একেবারে অত্যাধিক মাত্রায় কোনো টাকা নিয়ে ক্লাস করানোর কোনো প্রতিশ্রুতি বা ওরকম কোনো কাজ আমরা করি না। স্বল্প মূল্যের বিনিময়ে প্রত্যেক মাসে তোমরা অল্প অল্প করে কিছু পেমেন্ট দিয়ে ক্লাস করতে পারবে। আচ্ছা, ভিটামিন বি টু এর রাসায়নিক নাম কি? Riboflavin. Riboflavin very important. Vitamin B ফাইভের রাসায়নিক নাম কি দেখো, pantothenic acid, pantothenic acid. Vitamin B সিক্সের রাসায়নিক নাম কি? পাইরোডক্সিন। ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম কি? পাইরোডক্সিন। এবার কোন ভিটামিনের নাম তোমার পরীক্ষার পরীক্ষার পেপারে আসছে সেটা স্বয়ং ভগবানও হয়তো বলতে পারবেন না, এটা ইম্পসিবল বলা, বাট এই ধরনের প্রশ্নগুলোই রিপিটেডলি আসে, তাই তোমাদের এই ধরনের প্রশ্ন মুখস্থ করে রাখতে হবে। এই ভিটামিন রিলেটেড আরও কিছু প্রশ্ন আছে, যদি চাও যে আমি আর একটা এর সিরিজ বা পার্ট করে দিই, তাহলে ডেফিনেটলি তোমরা কমেন্ট করবে যে হ্যাঁ এটার আমরা সেকেন্ড পার্টও চাই। ওকে, ভিটামিন বি সেভেনের রাসায়নিক নাম কি? বায়োটিন। দেখো বায়োটিন হচ্ছে ভিটামিন বি সেভেনের রাসায়নিক নাম। বায়োটিন আমাদের হেয়ার হেলথ ভালো করতে অনেক সাহায্য করে। ভিটামিন বি নাইনের রাসায়নিক নাম কি? Folic acid. Very very important. Vitamin B নাইনের রাসায়নিক নাম কি? Folic acid. Vitamin B টুয়েলভের রাসায়নিক নাম কি? সাইনোকোবালামিন। ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম কি? সাইনোকোবালামিন। ভিটামিন সি এর রাসায়নিক নাম কি? দেখো এটা আমরা কম বেশি সবাই জানি। Here is the answer, ascorbic acid. Number ten is vitamin E এর রাসায়নিক নাম কি? টোকোফেরল। ভিটামিন ই এর রাসায়নিক নাম আমরা তাহলে কি শুনলাম? Tocopherol. Very important question. Vitamin K এর রাসায়নিক নাম কি? ফাইলোকুইনন। ফাইলোকুইনন। ভিটামিন কে রাসায়নিক নাম হচ্ছে ফাইলোকুইনন। ভিটামিন এ এর প্রধান উৎস কি? গাজর। গাজর থেকে আমরা মেনলি ভিটামিন এ পেয়ে থাকি। ভিটামিন এ এর অভাবে কোন রোগ হয়? আমরা সবাই জানি রাতকানা বা নাইট ব্লাইন্ডনেস, এটা আমাদের ভিটামিন এ এর অভাবে হয়ে থাকে। কোন ফলে ভিটামিন সি অত্যাধিক মাত্রায় পাওয়া যায়? লেবু বা পাতি লেবু বলতে পারি আমরা, তার মধ্যে ভিটামিন সি এর পরিমাণ অত্যাধিক আছে। নাম্বার ফিফটিন দেখো, ভিটামিন ডি এর প্রাথমিক উৎস কি? ভিটামিন ডি জানো তোমরা সবাই, সূর্যরশ্মি থেকে ভিটামিন ডি আমরা পাই এবং আমাদের আমাদের বডি ভিটামিন ডিটা সূর্যরশ্মি থেকে সংগ্রহ করে থাকে। ভিটামিন কে কিসে সাহায্য করে? এখানে কেটা বাংলায় টাইপ হয়ে গেছে, এটা হবে কে। ভিটামিন কে আমাদের কি কিসে সাহায্য করে? আমাদের বডির কোন কাজটি করে ভিটামিন কে? রক্ততঞ্চন বা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে আমাদের ভিটামিন কে। আচ্ছা, আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। আমাকে কিছুদিন ধরে অনেক ছাত্রছাত্রীরা মেসেজ করছে যে পরীক্ষা কবে হবে, আমরা হতাশ হয়ে পড়ছি, পরীক্ষা কবে হবে, আদৌ পরীক্ষা হবে কি না, ভালো মন্দ এইসব অনেক রকম প্রশ্ন তোমরা জিজ্ঞাসা করছো। আমি তোমাদের উদ্দেশ্যে বা সবার উদ্দেশ্যেই একটা কথা বলবো যে হাল কেউ ছেড়ো না। ফর্ম ফিল আপ যখন হয়েছে পরীক্ষা তখন অবশ্যই হবে এবং এটার কথা মাথায় রেখে আমাদের পড়া থামিয়ে দিলে চলবে না, আমাদের আবার পড়া জোর কদমে শুরু করতে হবে, যাতে যখনই পরীক্ষা আমাদের হয় না কেন আমরা নিজেরা নিজেদেরকে এটা বলতে পারি যে আমরা আমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে এই পরীক্ষাতে বসেছি।
তো সেটাই তোমাদেরকে বলবো, কেউ হাল ছেড়ো না, কেউ ভেঙে পড়ো না। আশা করছি সবার পরীক্ষা খুব ভালো হবে এবং পরীক্ষা হতে বাধ্য, সেটা না হলে তো কোনো সিস্টেমই ঠিকঠাকভাবে চলবে না। আশা করছি খুব তাড়াতাড়ি পরীক্ষাটা হবে এবং এটা সুখবর আমরা খুব তাড়াতাড়ি পেতে চলেছি। আচ্ছা, নাম্বার সেভেন্টিন দেখো, ভিটামিন ই এর প্রধান কাজ কি? রক্ত সঞ্চালন, প্রজনন স্বাস্থ্য ভালো রাখা এবং স্নায়ুতন্ত্রকে শক্তিশালী করা হচ্ছে ভিটামিন ই এর প্রধান কাজ। সবাই কিন্তু মনে রাখবে, এগুলোতে ভীষণ এমসিকিউ আছে, এমসিকিউ আসেও প্রত্যেকটি প্রশ্ন। আমি সমস্ত প্রশ্ন বিগত কুড়ি বছরের PYQ থেকে কালেক্ট করেছি, তো এখানে এমন কোনো প্রশ্ন নেই যেগুলো আনইম্পর্টেন্ট। নাম্বার এইটিন দেখো, ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? স্কারভি। ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। স্কারভি রোগটা কি সেটা তোমরা কমেন্টে আমাকে জানাবে, স্কারভি রোগটা বেসিক্যালি কি। ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? রিকেট রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। ভিটামিন এ কোন ধরনের ভিটামিন? চর্বি দ্রবণীয় ভিটামিন। ভিটামিন এ কোন ধরনের ভিটামিন? ভিটামিন এ কিন্তু চর্বি দ্রবণীয় ভিটামিন বা fat soluble vitamin. Thank you. আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগলো সবাই জানাবে, এবং যারা যারা ভাবছো আমার কাছে অ্যাডমিশন নেবে, আমি তোমাদের ক্লাস করাবো। যারা এই ধরনের ক্লাস আরও করতে চাও, প্র্যাকটিস সোর্সে হতে পারে বা যাদের জিকে জিকে জিএস দুর্বল তাদের জন্য এখানে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। আমি তোমাদের দায়িত্ব নিয়ে ক্লাস করাবো এবং ইংলিশ আর জিকে জিএস এর কথা আর তাহলে পেছন ফিরে ভাবতে হবে না বা তাকাতে হবে না। ঠিক আছে, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাসে। Thank you.